আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদের দ্বিতীয় দিন আমরা দুই সতীন, আমাদের জামাই, শাশুড়ি মা এবং ননদ, এক কথায় পরিবারের সবাই মিলে গিয়েছিলাম নারায়ণগঞ্জের বিখ্যাত জায়গা অপূর্ব সুন্দর একটি গ্রাম ফুলের রাজ্য সাবদিতে। আলহামদুলিল্লাহ, যাওয়ার পথে আমাদের কোনো সমস্যাই হয় নাই। চারপাশের মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে করতে পৌঁছে যাই। কিন্তু ফেরার পথে হঠাৎ এক ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী হতে হয়। সেই দুর্ঘটনা একটা বাচ্চা ছেলের দাঁতের মাড়িসহ শরীরের বিভিন্ন অংশ কি যে বাজেভাবে কেটে গেছে। ভয়ে বাচ্চাটা তো হাউমাউ করে কাঁদতেছিল, সেই সাথে আমরা বড়রা এত পরিমাণে ভয় পাই যে আমি এখনো পর্যন্ত সেই বিষয়টা ভুলতে পারিনি। সেই সাথে আমরা দুই সতীন একটা বড় সড়ো ক্ষতির হাত থেকে রক্ষা পাই, আর সেই ক্ষতিটা আমার শাশুড়ি আম্মা আর ননদের উপর দিয়ে চলে যায়। যাই হোক, দুর্ঘটনার বিষয়টা আমি ভিডিওর শেষে আপনাদেরকে বিস্তারিত বলবো। এখন এইসব কথা বেশি বললে আমি আনন্দমুখর পরিবেশটা নষ্ট করতে চাই না। আর কাল তো শুক্রবার, অনেকেই ঘুরতে বের হবেন, সবাই অবশ্যই সাবধানে থাকবেন, যেহেতু এবার ঈদে দুর্ঘটনার সংখ্যাটা অনেক বেশি। এই যে ইনি হচ্ছেন আমাদের ননদ। এখন আবার অনেকের মনে প্রশ্ন আসবে, আপু আপনাদের হাজবেন্ডের তো কোনো ভাই বোন নাই, তাহলে এখন ইনি আসলো কোত্থেকে? দাঁড়ান বাবা বলতেছি, ইনি হচ্ছেন আমাদের হাজব্যান্ডের খালাতো বোন। আর কিছুদিন আগে আমাদের ছাদ বাগান ব্লগে যে একটা বাচ্চা মেয়েকে দেখছিলেন, এটা হচ্ছে এনার ছোট বোন। বরাবরের মতো ঘুরতে আসলে আমার আগে পানির তৃষ্ণা পায়, আমার খিদা লাগে না, শুধু পানির তৃষ্ণা পায়, কোনো কিছু খাইতে ইচ্ছা করে না, শুধু পানির তৃষ্ণা পায়। কী যে করবো, তাই আগে পেট ফুলে পানি খেয়ে নিচ্ছি। আর এই জায়গার পরিবেশটা যে কী যে সুন্দর ছিল, মানে আমার ছোট বাচ্চা মেয়ে পর্যন্ত জায়গাটা কি যে উপভোগ করতেছিল। আর আমাদের মেয়েদের তো একটাই কাজ, যেখানে যাই সুন্দর একটা জায়গা পাইলে ছবি তোলা মিস নেই। আমার ননদ সেটাই এখন করতেছিল। আমার মেয়েকে একটু বসাইছিলাম, সে দাঁড়াই গেছে দেখেন টেবিলের উপরে, মানে চারপাশের পরিবেশ এত সুন্দর, সে এত বেশি উপভোগ করতেছিল। মানুষজন সাঁতার কাটতেছিল, তারপর একটু পরপর নৌকা যাইতেছিল, লঞ্চ যাইতেছিল, আর সে আমাকে দেখাই দেখাই বলতেছিল, আম্মু দেখো সাঁতার কাটা। আমাদের মেয়ে কিন্তু একটু একটু কথা বলতে পারে, একটু একটু কি মাশাআল্লাহ ভালোই কথা বলতে পারে, কিন্তু স্পষ্ট করে উচ্চারণটা করতে পারে না। আমি এখনও স্পষ্ট উচ্চারণ করতে পারি না, আর মেয়ে তো এখন মাত্র দুই বছর, কি আর বলবো। আর আজকে আমার গলায় একটু সমস্যা হয়েছে, ঘোরাঘুরি সব কিছু মিলে আসলে এখন সিজন চেঞ্জ হচ্ছে তো, যার কারণে আমার কাশি গলাও অনেকটা ভেঙে গেছে, যেটা আপনারা ভয়েসে বুঝতেই পারতেছেন। এই জন্য আমার আজকে ভয়েস দিতে একটু বেশি কষ্ট হচ্ছে, কিন্তু আমি জানি আপনারা বিষয়টা মানিয়ে নেবেন, কারণ আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন। আর এইখানে আমার সতীন আমার ওড়নাটা ঠিক করে দিতেছিল, কারণ এত বাতাস এখানে আমি আমার ওড়নাটা কোনোভাবে সামলাতেই পারতেছিলাম না, সুন্দর করে ছবি তুলতে পারতেছিলাম না। তো পরে তাকে বলছে যে আমাকে পিনগুলো একটু নিচে সেট করে দাও, যাতে ওড়নাটা বাতাসের সামনের দিকে কম আসে। আর ছেলে মেয়ে তাদের ফুপিকে পেয়ে কি যে খুশি, বাবারে বাবা। অন্যদিন যাদেরকে আমরা একশো বার বললেও হাই দেওয়াইতে পারি না ক্যামেরার সামনে, আজকে তারা অটোমেটিক ফুপিকে পেয়ে হাই দিচ্ছে। আর আমার মেয়ে তো পাখি দেখে আরো বেশি খুশি হয়ে গেছে। এবার ফিরে যাই ভিডিওর শুরুতে আপনারা যে পার্কের ক্লিপগুলো দেখছেন সেখানকার অন্যতম সুন্দর একটা জায়গা। এই রেস্টুরেন্টের ডেকোরেশন একশোতে একশো হলেও খাবারের মানটা আরেকটু ইমপ্রুভ করা উচিত বলে আমার মনে হয়। আর সত্যি বলতে নারায়ণগঞ্জের মধ্যে এত সুন্দর রেস্টুরেন্ট আর একটা আছে বলে আমার মনে হয় না। আর এখান থেকে বের হয়ে এখন আমরা চলে আসি সাবদির সেই বিখ্যাত পার্কে। আর এই পার্কের জন্য মূলত সাবদি অনেক বেশি ফেমাস। এত সুন্দর সুন্দর ফুলের গাছ যেগুলোর নামই আমি জানি না গাইস। দেখতেই পাচ্ছেন দোলনাতে চড়ে আমরা দুইশো তিনশো বাচ্চারা কতটা খুশি। এর পেছনে কারণ হচ্ছে অনেক ঘোরাঘুরি করার পর আমরা এই দোলনাটা খালি পাইছি। আর আমি শুধু ঘুরে ঘুরে এদিক সেদিক তাকাচ্ছিলাম, আসলে দেখছিলাম যে কে কী রকমের ড্রেস পরছে, কার ড্রেসটা কত সুন্দর। আসলে আমরা মেয়েরা এটাই করি, আমার ড্রেসটা থেকে কি ওর ড্রেসটা বেশি সুন্দর হয়ে গেল নাকি। যাই হোক, অবশেষে আমার ড্রেসটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে অনেকক্ষণ দোলনায় চড়ার পর একজন আঙ্কেল এসে বলতেছে আমার বাচ্চাটা দোলনায় উঠতে চাইতেছে, আমাদেরকে কি একটু জায়গা দিবা? তো তখন বললাম অবশ্যই আঙ্কেল। তো আব্দুর রহমান তো নেমে গেছে, কিন্তু আমার তো কোনোভাবেই নামবে না, সে নাকি আরও দোলনায় থাকবে। অনেক বোঝানোর পর অবশেষে হচ্ছে এই ফুল বাগানগুলোর কাছে এনে একটু ঠান্ডা করতে পারছি, কিন্তু সে কোনোভাবেই দাঁড়াবে না। আমার কুল্লুট বা আব্দুর রহমান কি সুন্দর করে দেখেন আমার সতীনকে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিল। তো ওকে আমার সতীন বলতেছিল যে আম্মুকে ফুল দিয়ে বলো I love you, তো তার I love you বলতে পারে না। ব্যাপারটা অনেক কিউট না? যদিও এখানে লেখা ছিল বড় বড় করে ফুল ছেঁড়া নিষেধ, বাচ্চাদেরকে তো আর এটা বোঝানো যায় না, বাচ্চাদের যেটা মন চায় সেটাই করে। কিন্তু এখানে আমাদের মেয়ে লক্ষ্মী মেয়ের মতো একটা কাজ করছে, সে কোনো একটা ফুলে হাত দেয় নাই, তাকে বলেও কোনো ফুল ছিঁড়ানো যায় নাই। মাশাআল্লাহ, এসব দিক থেকে সে অনেক লক্ষ্মী। আর আব্দুর রহমান একটু দুষ্টু, কিন্তু জ্বালানোর দিক থেকে আমার তো এক হাজার পার্সেন্ট উপরে আব্দুরের তুলনায়। আর এই ট্রেন গাড়িটাতে উঠতে আমার যে কি ইচ্ছে করতেছিল, কিন্তু জায়গায় খালি পাই নাই গাইস। ঈদের পরের দিন গেছি তো মানুষের এত পরিমাণে ভিড়, কোথাও ঠিকমতো জায়গা পাইতেছিলাম না। আর বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরাঘুরি করা কতটা কষ্টের এটা তো জানেনই। আর যেসব আপুরা নতুন মা হয়েছেন এখনও পর্যন্ত বাচ্চাকে নিয়ে ঘুরতে যান নাই, তাদেরকে একটা টিপস দেই, আপুরা সাথে বেশি করে মানুষজন নিয়ে যাবেন, ওদের কাছে বাচ্চাকে দিয়ে দিবেন, একজনের পর একজন নিবে, আপনি সবকিছু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এদিকে আমরা বাচ্চা সামলাইতে সামলাইতে হাঁপাই যেতেছে, আর আমার ননদ যেখানেই জায়গা পাইতেছে সুন্দর একটা, সেখানেই বলতেছে আমাকে একটু ছবি তুলে দাও, আমাকে একটু ছবি তুলে দাও।
ওকে দেখে এখন যে আমাদের কি পরিমাণের হিংসা হচ্ছে। আর আমাদের মেয়ে বইয়ের মধ্যে যদি কোনোভাবে জিরাফটা দেখে পাগল হয়ে যায়, এটা জিরাফ এটা জিরাফ, কিন্তু এখন আমি কোনোভাবেই তাকে জিরাফে উঠাইতে পারলাম না। যাই হোক, অনেক সাধনার পর আমি এই জেব্রাটাতে তুলতে পারছি। জেব্রাও কিন্তু সে অনেক পছন্দ করে বইয়ে দেখার, এত পছন্দ হয়েছে জেব্রাটাকে যে জেব্রা থেকে নামবেই না। তার এই আগ্রহ দেখে আব্দুর রহমানও এখন আইসা বসছে, কিন্তু আব্দুর রহমান বেশিক্ষণ ছিল না। আর আমাদের আসার সময় হয়ে যাচ্ছিল, তাই ওকে অনেক বোঝাই সুঝাই জেব্রা থেকে নামাই দিছি। এখন সে জেব্রার পা দেখতেছে। আর এদিকে দোলনাগুলা যে কি পছন্দ হয়েছিল, কিন্তু দোলনার সিটও বুকিং হয়ে গেছে, তাই এখন বাচ্চাদেরকে ভুলাই ভালাইয়া এই ফুলের কাছে নিয়ে আসছি। ফুলগুলা কিন্তু অনেক সুন্দর, দেখেন ক্যামেরায়ও কিন্তু ভাল লাগতেছিল। আপনারা কি এই ফুলগুলার নাম জানেন? যাই হোক, এত কিছুর পর আমার মনে একটা কষ্ট থেকেই যাবে যে আমাদের মেয়েকে আমি হাতির পিঠে কোনোভাবেই বসাইতে পারলামই না। অথচ সে যখন বাসায় থাকে বইটা খুলে আগে হাতি বের করে যেটা হাতি, কিন্তু আজকে কোনোভাবেই উঠবে না। যখন পার্ক থেকে বের হয়ে গেছি গাড়িতে উঠবো, তখন বলতেছে হাতিতে বসবো। ওই সময় আমার মেজাজটা যে কি গরম লাগছে। আর এখানে দুই ভাই বোনকে একটু বসাইছিলাম যে ছবি তুলবো, একবার এসে তার দাদি ধরে ভয়ে, আরেকবার আমি এসে ধরি, কারণ ওই যে দেখেন সামনে আগাই যাইতেছে। শেষমেশ ওদের আর ছবিটাই তোলা হয় না। আর এটা হচ্ছে আমাদের বাসায় আসার সময় ক্লিপ। এই রাস্তায় মূলত আমাদের দুর্ঘটনা ঘটে। আমরা দুইশো তিন এত জোরে ধাক্কা লাগছে, সব গাড়ি একসাথে অটো থেকে ছিটকে পড়ে যাচ্ছিলাম। শুধুমাত্র আমার শাশুড়ি আম্মার ননদের কারণে বেঁচে গেছি। আমি বুঝি না ভাই, এসব চিপা চাপার গলির রাস্তায় কোন বিবেকে তারা প্রাইভেট কার নিয়ে আসে। যদিও এখানে কারোর কোনো আঘাত লাগে নাই, কিন্তু গাড়ির একটু ক্ষয়ক্ষতি হয়েছে। আর এখন সবাই বাচ্চার ক্লিপটা দেখতে চাইবেন। বাচ্চার অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা এত বেশি ভয়ে ছিলাম যে ক্লিপ নেওয়ার মতো অবস্থাতেই ছিলাম না। যাই হোক, আজকের ব্লগটা আনন্দ আতঙ্কের মধ্যে শেষ করলাম। আল্লাহ হাফেজ।